হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আর আজকে রান্না করব হলো নিরামিষের দিন, আজকে হলো সোমবার। আজকে রান্না করব লাউ দিয়ে ডালের বড়ির ঘন্ট। তো চলুন পুরো রেসিপিটা সঙ্গে থেকে দেখুন কীভাবে রেসিপিটা রান্না করি। তো এখানে লাউগুলো ছোটো ছোটো করে আগেই কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু আমাদের বাড়িরই, মানে ডালের বড়িগুলো, এগুলো খেসারির ডালের বড়ি মা করেছে, এই বড়িগুলো নিজে হাতে তৈরি। তো এদিকে দেখুন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো বড়ি আমার লাগবে না, অল্প করেই দিয়েছি। তো ডালের বড়িগুলো দেখুন লাল করে কিন্তু ভেজে তুলে নিয়ে শুকনো লঙ্কা দিলাম দুটো, একটা তেজপাতা, মানে অর্ধেকটা তেজপাতা দিয়েছি, দারচিনি এলাচ দিয়ে দিব। গোটা জিরে দিব। ভালো করে লাল করে ভেজে নিয়ে লাউগুলো দিয়ে দিব। এখন ভাজা হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে কটা কাঁচা লঙ্কা মাঝখানে ভেঙে দিয়ে দেব। নুন দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকনা তুলে ডালের বড়িগুলো দিয়ে দেব। আদা জিরে বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। শিলনোড়াতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা দিয়ে দিলাম। চেষ্টা করবেন আদা জিরাটা শিলনোড়াতে বেটে দেওয়া, তাহলে টেস্ট লাগে দারুণ। দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নেব আর অল্প ঢেকে দেবো। ওই জলটা দিয়ে, লাউয়ের যে জলটা উঠেছে সেটা দিয়ে কিন্তু ডালের বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। ঘি দিয়ে দিয়েছি লাস্টে, দিয়ে এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। তো আজকে নিরামিষ দিন, আজকে হলো সোমবার, তো আমরা নিরামিষ খাই। আপনারাও চাইলে নিরামিষের দিনে এভাবে করে খেতে পারেন। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন। আজকের মতো টাটা।